টি-টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশের জন্য কি বিভীষিকারই আরেক নাম? তেমন কোনো প্রাপ্তি নাই, তবে অপ্রাপ্তির অনেকটা জুড়েই অনেক দলের চেয়েই এগিয়ে। এখন পর্যন্ত আট আসরের আটটাই খেলেছে টাইগাররা। বিশেষ এক রেকর্ডের সবার শীর্ষে বাংলাদেশ। তাতে অবশ্য খুশি হওয়ার কিছুই নাই, রেকর্ডটা সবচেয়ে বেশি ডাক মারার। ঠিকই শুনেছেন, টি-টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে বেশি ডাক মেরেছেন বাংলাদেশের ব্যাটাররাই। আট আসরে আটত্রিশ ম্যাচ খেলা বাংলাদেশের ডাক সংখ্যা চুয়াল্লিশ। টাইগারদের পর একমাত্র শ্রীলঙ্কারই আছে চল্লিশের বেশি ডাক, একচল্লিশটা। বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি তিনটা করে ডাক মেরেছেন সৌম্য সরকার আর মুশফিকুর রহিম। যদিও এ ফরম্যাটে বিদায় জানানো মুশফিকের আঠাশ ইনিংসের বিপরীতে সৌম্য গেল তিন বিশ্বকাপে ম্যাচ খেলেছেন পনেরোটা। টি-টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে বেশি ডাক মারার রেকর্ডটা অবশ্য শাহিদ আফ্রিদি আর তিলকারত্নে দিলশানের পাঁচটা করে। সৌম্য নিশ্চয় চাইবেন না বিব্রতকর এই রেকর্ডে দুজনকে কখনোই ছাড়িয়ে যেতে। বাংলাদেশি ব্যাটারদের চুয়াল্লিশ ডাকের বিপরীতে টাইগার বোলাররা প্রতিপক্ষের ব্যাটারদের কতবার শূন্য রানে ফিরিয়েছেন জানেন কি? সাতাশ বার। দুই হাজার সাত বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেই ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দেয় বাংলাদেশ। সে ম্যাচে ইনিংসের শুরুতেই সৈয়দ রাসেলের বলে ডাক মেরে প্যাভিলিয়নে ফিরেছিলেন ক্রিস গেইল। অথচ সেই বাংলাদেশি ব্যাটাররাই কিনা সবচেয়ে বেশি ডাক মারার রেকর্ডে প্রথম। এক ম্যাচে সবচেয়ে বেশি শূন্য রানে আউট করার রেকর্ড নিউজিল্যান্ডের। দুই হাজার সাত বিশ্বকাপে কেনিয়ার ছয় ব্যাটারকে ডাক উপহার দিয়েছিল কিউইরা। অপরদিকে এক ইনিংসে বাংলাদেশের পক্ষে ডাক মেরেছে সর্বোচ্চ চার ব্যাটার দুই হাজার একুশ বিশ্বকাপে দুই ম্যাচে, যার মধ্যে আবার টি-টোয়েন্টি বিশ্বকাপে হিট আউটে ডাক হাঁকানো একমাত্র বাংলাদেশি ব্যাটার নাসুম আহমেদ। বিশ ওভারের বিশ্বকাপে বাংলাদেশ সবচেয়ে বেশি মুখোমুখি হয়েছে পাকিস্তানের ছয়বার। পাকিস্তানি তিন ব্যাটারকে ডাক উপহার দেওয়ার বিপরীতে টাইগার ব্যাটারদের ডাক সংখ্যা আটটা। চার ম্যাচে ভারত আর পাঁচ ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে কোনো ব্যাটারকেই কখনোই শূন্য রানে আউট করতে পারেনি টাইগার বোলাররা। বরং অজিদের বিপক্ষে বাংলাদেশের ডাক সংখ্যা সর্বোচ্চ নয়টা। অপরদিকে ক্যারিবিয়ান ব্যাটারদের সবচেয়ে বেশি ছয়বার শূন্য রানে ফিরিয়েছে বাংলাদেশ। বিশ্বকাপের পরিসংখ্যান ঘাঁটলে হয়তো বাংলাদেশের আরও অনেক লজ্জার রেকর্ডই পাওয়া যাবে, তবে পরিসংখ্যান সবসময় পুরনো রেকর্ড ঘেঁটেই হয়। এই বিশ্বকাপ কিংবা পরের আরও অনেক বিশ্বকাপে এসব বিব্রতকর পরিসংখ্যানের চাইতে স্বস্তির পরিসংখ্যানগুলোই বেশি হোক বাংলাদেশের, এটাই কামনা। নিজের দলের খারাপ সময়, বাজে পরিসংখ্যান কেই বা আয়েশ করে দেখতে আর ঘাঁটতে চায়। তানজিম ঐশী, অলরাউন্ডার।